মিয়ানমারের আরাকান রাজ্য দখলের পর এবার আরাকান আর্মির নজর বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে। আরাকান আর্মিকে নিয়ে এর আগেও ঝামেলা পোহাতে হয়েছে বাংলাদেশকে। তবে এবার আগের সকল সংকটকে ছাপিয়ে ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হচ্ছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। প্রশ্ন হলো, কিভাবে এ সংকট এতটা ঘনীভূত হলো আর আরাকান আর্মি বাংলাদেশে কি চায়? এই প্রশ্নের উত্তরগুলো খুঁজতে হলে আমাদেরকে সাম্প্রতিক পরিস্থিতির দিকে তাকাতে হবে। সাম্প্রতিক সময়ে আরাকান আর্মি ও রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে মিয়ানমারের অভ্যন্তরীণ তীব্র সংঘাত শুরু হয়েছে, যার প্রভাব সরাসরি পড়ছে বাংলাদেশের সীমান্তে। বিশেষ করে বান্দরবান ও কক্সবাজার এই দুই জেলার সীমান্তবর্তী উপজেলা নাইক্ষ্যংছড়ি, আলীকদম, থানচি, রুমা এবং উখিয়ায় পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। অন্যদিকে চট্টগ্রামের কক্সবাজারের নাফ নদী বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার প্রাকৃতিক সীমান্ত বা সীমারেখা হিসেবে পরিচিত। এই নাফ নদীর পানিতে জড়িয়ে আছে সীমান্তের রাজনীতি, অনিশ্চয়তা আর বেঁচে থাকার লড়াই। এই নদ একদিকে অনেক বাংলাদেশিদের জীবিকার উৎস, অন্যদিকে ভয় আর বিপর্যয়ের প্রতীক হয়ে উঠেছে। সাম্প্রতিক সময় মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির আগ্রাসনে নাফ নদী পরিণত হয়েছে মৃত্যু ফাঁদে। অস্পষ্ট সীমান্ত রেখার সুযোগে বাংলাদেশের জেলেদের তুলে নিয়ে যাচ্ছে সশস্ত্র গোষ্ঠীটি। তাদের মধ্যে কেউ ফিরছেন নির্যাতনের ক্ষত নিয়ে, আবার অনেকে ফিরছেন না। উপকূলের ঘরে ঘরে কান্না আর অপেক্ষা থামছে না। টেকনাফ, শাহপুরের দ্বীপ থেকে সেন্ট মার্টিন পর্যন্ত অনেক জেলে পরিবার এখন অনিশ্চয়তায় বন্দী। কেউ হারিয়েছেন স্বামী, কেউ ছেলে, কেউ পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তিকে। সীমান্তে ধূসর বাস্তবতা, আরাকান আর্মির আগ্রাসন ও প্রশাসনিক সীমাবদ্ধতার মধ্যে নাফ নদী আজ মানবিক বিপর্যয়ের নীরব সাক্ষীতে পরিণত হয়েছে। রাজনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, মিয়ানমারের আরাকান সেনাবাহিনী ও রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলোর চলমান সংঘাতে সীমান্তে দীর্ঘমেয়াদী অস্থিরতা সৃষ্টি করতে বাধ্য। যদি এ সংঘাত সীমান্ত অতিক্রম করে, তবে পালিয়ে আসা রোহিঙ্গাদের একটি অংশ এ সংঘাতে জড়িয়ে পড়বে। ফলে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি গুরুতর হুমকির মুখে পড়তে পারে। বিশ্লেষকরা আরও মনে করেন, চলমান সংঘাতমূলক পরিস্থিতি যদি এখনই সামাল দিতে বাংলাদেশ সরকার ব্যর্থ হয়, তাহলে আরাকান আর্মি ও রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলোর এই যুদ্ধ ধীরে ধীরে গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়তে পারে। আর এই সংঘাতে যোগ দেবে বাংলাদেশের আশ্রয় নেওয়া রোহিঙ্গারাও। আর আরাকান আর্মির পক্ষে অবস্থান নেবে পাহাড়িরা, সেনাবাহিনী নেবে রোহিঙ্গাদের পক্ষ, আরাকান পাবে ভারতের সাহায্য এবং রোহিঙ্গারা পাবে মার্কিন সমর্থন। এর ফলশ্রুতিতে বাংলাদেশ একটি যুদ্ধক্ষেত্রে পরিণত হবে। বাংলাদেশে বর্তমানে প্রায় তেরো লাখ রোহিঙ্গা অবস্থান করছে। অবৈধভাবে এ সংখ্যা আরও বেশি হতে পারে। এর ফলে কক্সবাজার বিশ্বের বৃহত্তম উদ্বাস্তু ক্যাম্পে পরিণত হয়েছে। রোহিঙ্গা ক্যাম্পে প্রতি বছর প্রায় বত্রিশ হাজার নতুন শিশু জন্ম নিচ্ছে। ফলে বাংলাদেশে রোহিঙ্গা জনসংখ্যা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে রোহিঙ্গাদের বাসভূমি মিয়ানমারের রাখাইনে এখনও পাঁচ লাখেরও কম রোহিঙ্গা রয়েছে এবং চলমান নিপীড়ন ও নির্যাতনের কারণে তারা তাদের বাসভূমি রাখাইন ত্যাগ করতে বাধ্য হচ্ছে। একদিকে রাখাইন রোহিঙ্গা শূন্য হওয়ার পথে, অন্যদিকে রোহিঙ্গা ক্যাম্পের কারণে স্থানীয় জনগণ সংখ্যালঘু জনগোষ্ঠীতে পরিণত হয়েছে।
এ অবস্থা চলতে দেওয়া হলে সংকট আরও ভয়াবহ হয়ে উঠবে। দ্রুত এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হবে এবং মিয়ানমারের রাখাইন রোহিঙ্গাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। রোহিঙ্গাদের দেশত্যাগের মূল কারণ চিহ্নিত করে তা বন্ধ করার পদক্ষেপ নিতে হবে। দীর্ঘ সময় ধরে বিপুল সংখ্যক রোহিঙ্গার অবস্থান স্থানীয় বাসিন্দাদের সামাজিক, অর্থনৈতিক ও নিরাপত্তা ঝুঁকি ক্রমশ বৃদ্ধি করছে। রোহিঙ্গাদের বিভিন্ন গোষ্ঠীর অপরাধমূলক কর্মকাণ্ডের কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতি বারবার বিঘ্নিত হচ্ছে। প্রত্যাবাসন বিলম্বের কারণে স্থানীয়দের উপর চাপ বাড়ছে। এর ফলে ভবিষ্যতে রোহিঙ্গা ও স্থানীয়দের মধ্যে সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। রোহিঙ্গাদের কারণে অপরাধ কর্মকাণ্ড বেড়েছে। রোহিঙ্গারা চাঁদাবাজি, মাদক, অপহরণ ও ধর্ষণের মতো অপরাধের সঙ্গে জড়িত হওয়ায় তাদের নিয়ন্ত্রণে পুলিশ ও প্রশাসনকে প্রতিনিয়ত ব্যস্ত থাকতে হচ্ছে। রোহিঙ্গাদের কারণে স্থানীয় জীবন জীবিকা, পরিবেশ, শ্রমবাজার এবং খাদ্য নিরাপত্তাও হুমকির মুখে পড়েছে। রোহিঙ্গা সংকট দীর্ঘায়িত হওয়ার ফলে এটি এখন বহুমাত্রিক রূপ নিয়েছে। শুধু মানবিক নয়, বরং অর্থনৈতিক, সামাজিক, পরিবেশগত এবং ক্রমবর্ধমান নিরাপত্তাজনিত ঝুঁকিতেও পরিণত হয়েছে। বিজিবি সূত্রে জানা যায়, নাইক্ষ্যাছড়ি, আলীকদম, থানচি, রুমা ও উখিয়া সীমান্তে অতিরিক্ত সীমান্তরক্ষী সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়া সীমান্তে অবৈধ অনুপ্রবেশ, সন্ত্রাস ও পাচার রোধে পুলিশ ও বিজিবির যৌথ টহল জোরদার করা হয়েছে। সীমান্ত এলাকায় মাইন সচেতনতামূলক কার্যক্রম, জরুরি চিকিৎসা সহায়তা ও তথ্য প্রচারণা চালানো হচ্ছে। তুমুব্রু, চাকমাপাড়া, ঘুমথুম ও হোয়াকং সীমান্ত এলাকার মানুষ বর্তমানে চরম আতঙ্কে দিন কাটাচ্ছে। তারা রাতে বাইরে বের হওয়া একেবারে বন্ধ করে দিয়েছে। আমাদের মনে রাখতে হবে, আরাকান আর্মি কোনো সংঘবদ্ধ দায়িত্বশীল বাহিনী নয় এবং তারা কেন্দ্রীয় কমান্ডের নিয়ন্ত্রণে নেই, নিয়ন্ত্রণে থাকেও না। তারা তাটমা থেকে আলাদা হয়ে দুর্ধর্ষ বাহিনীতে পরিণত হয়েছে। অপরদিকে আমাদের সেনাবাহিনীর যথেষ্ট সামর্থ্য থাকলেও সংকটময় পরিস্থিতি আরও ঘোলাটে হলে অভ্যন্তরীণ নিরাপত্তা হুমকির মুখে পড়তে বাধ্য। আরাকান আর্মির সদস্য বর্তমানে প্রায় পঁয়তাল্লিশ হাজার, যার মধ্যে পনেরো হাজার রাখাইন ও চীন প্রদেশে অবস্থান করছে। তাদের ক্ষুদ্রাস্ত্র উৎপাদন কারখানাও রয়েছে। ফলে সীমান্ত এলাকায় তাদের অবাধ যাতায়াত বাংলাদেশের নিরাপত্তার জন্য বড় হুমকি। তাছাড়া উপজাতি সম্প্রদায়ের সাথে সাংস্কৃতিক ও ভাষাগত মিল থাকায় আত্মীয়তার বন্ধনে তাদের অবস্থান আরও মজবুত হচ্ছে। অনেক আরাকান যোদ্ধা স্থানীয় উপজাতি নারীদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে বাংলাদেশে স্থায়ী আশ্রয় নিচ্ছে। ইউপিডিএফ সম্প্রতি রকেট লঞ্চার সহ ভারী অস্ত্র সংগ্রহ করছে বলেও গোয়েন্দা সূত্র জানিয়েছে। গত এপ্রিলে বান্দরবানের থানচিতে মাহাসাংগ্রাই উৎসবে তিন শতাধিক আরাকান আর্মি সদস্য প্রকাশ্যে অংশ নেয়। রাজনৈতিক শাখা ইউনাইটেড লীগ অফ আরাকান এর নেতারাও সেখানে উপস্থিত ছিলেন। তারা স্থানীয় পর্যায়ে কিয়াংঘর নির্মাণ, বসতি স্থাপন ও শিক্ষা প্রতিষ্ঠান চালু করে দীর্ঘমেয়াদী অবস্থান নিশ্চিত করার চেষ্টা করছে। আরাকান আর্মি সীমান্ত দিয়ে অবাধে অস্ত্র ও মাদক পাচার করছে। মেনচংপাড়া, আলীকদম, চকরিয়া এবং চন্দকপাড়া থানচি সড়ককে তারা পাচারের রুট হিসেবে ব্যবহার করছে। বর্তমানে আরাকান আর্মির আগ্রাসী কর্মকাণ্ডে স্থানীয় জেলেদের স্বাভাবিক জীবন ও জীবিকা ব্যাহত হচ্ছে এবং স্থানীয়দের মধ্যে চরম অসন্তোষ ও আতঙ্ক বিরাজ করছে। দিন দিন আরাকান আর্মির দৌরাত্ম্য বেড়ে চলেছে, যা চলতে দেওয়া যায় না। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে এ পর্যন্ত আরাকান আর্মি সাগর থেকে পঁচানব্বই জন বাংলাদেশি এবং একশো তেত্রিশ জন রোহিঙ্গা সহ দুশো আঠাশ জন জেলেকে ধরে নিয়ে যায়। বিজিবির প্রচেষ্টায় একশো চব্বিশ জনকে ফেরত আনা হয়েছে।
এবং আরাকান আর্মির হাতে বারোটি ট্রলার সহ একশো চার জন জেলে আটক রয়েছে। বিজিবি অভিযান কার্যক্রম পরিচালনার পাশাপাশি অবৈধ সীমান্ত অতিক্রম, মাইন বিস্ফোরণ, মাদক ও অস্ত্র চোরাচালান প্রতিরোধে সীমান্ত নিরাপত্তা নিশ্চিতে সীমান্ত এলাকায় জনসচেতনতামূলক সভা, লিফলেট বিতরণ, জনমত তৈরি ও জেলেদের নাফ নদীতে বাংলাদেশের জলসীমা অতিক্রম না করার বিষয়ে সচেতনতা সৃষ্টিতে কাজ করছে। আরাকান আর্মির সঙ্গে জান্তা সরকারের মধ্যে সংঘর্ষের কারণে রাখাইনে জ্বালানি তেলসহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সংকট দেখা দিয়েছে। স্থানীয় ব্যবসায়ীরা রাখাইনে পাচারের জন্য মালামাল মজুত করছে এবং সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে প্রতিনিয়ত জ্বালানি তেল, নিত্য প্রয়োজনীয় দ্রব্য ও সার পাচার করছে। এসব পণ্যের পরিবর্তে মিয়ানমার থেকে ভয়ঙ্কর মাদক, ক্রিস্টাল মেথ, ইয়াবা ও বিভিন্ন মাদকদ্রব্য আমাদের দেশে প্রবেশ করছে। আরাকান আর্মির সঙ্গে চীনের সুসম্পর্ক বাংলাদেশের জন্য আপাতত তেমন গুরুত্বপূর্ণ বিষয় না হলেও আরাকান আর্মির বাংলাদেশের নীতিটি ঢাকার নিরাপত্তার জন্য হুমকির কারণ হয়ে উঠতে পারে। আরাকান আর্মি ও এর রাজনৈতিক সংগঠন ইউএলএ এর সাম্প্রতিক ইতিহাসে কখনও রোহিঙ্গাদের সঙ্গে সুসম্পর্ক ছিল না। রাখাইনরা কয়েক শত বছর ধরে আরাকানে বসবাসরত রোহিঙ্গাদের তাচ্ছিল্য করে বাঙালি বলেই অভিহিত করে আসছে। আরাকান আর্মিকে রাখাইনের বড় অঞ্চলে নিয়ন্ত্রণ বজায় রাখতে দিয়েছে জান্তা সরকার। আর এর মধ্যে আরাকান আর্মি রোহিঙ্গাদের সংগঠন আর এস ও নিয়ন্ত্রিত অঞ্চলগুলোতে একাধিকবার হামলা চালিয়েছে, যদিও প্রতিবারই তারা পাল্টা আঘাতের শিকার হয়েছে। বাংলাদেশের সীমান্তরক্ষীদের সঙ্গেও মাঝে মধ্যে সংঘাতের ঘটনা ঘটে আরাকান আর্মির। দু হাজার পনেরো সালের সাতাশ আগস্ট আরাকান আর্মি এবং বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সংঘর্ষ সংঘটিত হয়। বর্তমানে এ সীমান্ত হুমকি আঞ্চলিক ভূরাজনীতিকেও প্রভাবিত করতে পারে। রাখাইন অঞ্চলে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা এবং অন্যান্য বাহ্যিক শক্তির উপস্থিতি বাংলাদেশের কৌশলগত অবস্থানকে কঠিন করে তুলতে পারে। সীমান্তে অস্থিতিশীলতা সৃষ্টি হলে কেবল সামরিক প্রস্তুতি নয়, কূটনৈতিক সমঝোতা ও মানবিক ব্যবস্থাপনাও জরুরি হয়ে উঠতে পারে। আন্তর্জাতিক সম্পর্ক এবং আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান সংকটাপন্ন হয়ে পড়তে পারে। এ সংকট মোকাবেলায় সম্ভাব্য পদক্ষেপগুলোর মধ্যে রয়েছে সীমান্তে নজরদারি বৃদ্ধি, সীমান্তরক্ষী বাহিনীর সক্ষমতা উন্নয়ন, স্থানীয় জনগণের সঙ্গে আস্থা ও সহযোগিতা বৃদ্ধি এবং মিয়ানমারের সঙ্গে বহুপক্ষীয় কূটনৈতিক সমঝোতা ত্বরান্বিত করা। স্থানীয় জনগণের আস্থা অর্জন ছাড়া শুধুমাত্র সেনাবাহিনীর উপস্থিতি দীর্ঘস্থায়ী স্থিতিশীলতা নিশ্চিত করতে পারবে না। নিরাপত্তা, শান্তি এবং মানবিক সহায়তা নিশ্চিত করা একসাথে করতে হবে, যা পার্বত্য চট্টগ্রামের স্থিতিশীলতার জন্য অপরিহার্য। পার্বত্য চট্টগ্রাম শুধু পাহাড়ি এলাকা নয়, এটি বাংলাদেশের সীমান্ত নিরাপত্তার মূল শক্তি কেন্দ্র। আরাকান সশস্ত্র গোষ্ঠীর সীমান্তে ক্রমবর্ধমান উপস্থিতি দেশের অভ্যন্তরীণ শান্তি, সীমান্ত নীতিমালা এবং মানবিক পরিবেশের উপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে। তাই এ সীমান্তকে সুরক্ষিত, নিরাপদ এবং স্থিতিশীল রাখা একান্ত জরুরি, যা বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য।